That is a lovely shot, just giving himself a little bit of room.
কষ্ট সহ্য করে হলেও পরের ম্যাচ খেলবে তাওহিদ হৃদয়। দলের জন্য কী না করার চেষ্টা করেছে। শেষ দিকে পায়ে টান লেগে মাটিতে পড়েছিলেন অনেকক্ষণ। খুঁড়িয়ে খুঁড়িয়ে রান নিয়ে পূরণ করেছেন সেঞ্চুরি, খেলেছেন শেষ ওভার পর্যন্ত। ক্যারিয়ারে প্রথম ওয়ানডে সেঞ্চুরি, তাও আইসিসি টুর্নামেন্টে, সেটাও দলের বিশাল বিপর্যয়ের মুখে। হৃদয়ের হৃদয় ভাঙল ব্যাটিংয়ের প্রশংসা শুনে, সেটা আবার ভারতীয়দের মুখ থেকেই। দলকে বিপর্যয়ের মুখ থেকে বাঁচালেন। যেখানে ৩৫ রানে ৫ উইকেট হারিয়েছিল বাংলাদেশ, সেখান থেকে ২২৮ রানে পৌঁছে দেন তাওহিদ হৃদয়। তারপরও ৬ উইকেটে হারতে হয়েছে ভারতীয়দের কাছ থেকে। হৃদয়ের তাই মন খারাপ। তবে যতই কষ্ট হোক নিউজিল্যান্ডের সাথে পরের ম্যাচ খেলতে চায় তাওহিদ হৃদয়। তাই জানিয়েছেন সামাজিক যোগাযোগের মাধ্যমে তাওহিদ হৃদয়। গতকাল ম্যাচের পর ফেসবুকে জানিয়েছেন, আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম শতক। তবে সবটুকু কষ্টই বৃথা হয় যখন ম্যাচ হেরে যাই। শতরানের জন্য আল্লাহর কাছে শুকরিয়ার শেষ নেই। তবে মনটা খারাপ, আমি চেষ্টা করলে আরেকটু ভালো খেলতে পারতাম। পরের ম্যাচের জন্য ফিরতে চাই, তার জন্য যতই কষ্ট সহ্য করতে হোক না কেন। তাওহিদ হৃদয়।